shampoo এবং অয়েলটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং নতুন প্রোডাক্ট এসেছে বাজারে। তো সেটা কতটা বেশি কার্যকরী এবং কেন করেছে এই চেঞ্জটা, তো সেটা নিয়েই আজকের এই ভিডিও শুরু করা যাক, তোমরা সঙ্গে থাকো। প্রথমেই বলবো, যাদের সত্যি সত্যি হেয়ার ফল হচ্ছে এবং হেয়ার ফল জনিত সমস্যায় ভুগছো তারা এটা ব্যবহার করবে। সত্যি তোমার হেয়ার ফল হচ্ছে কিনা সেটা জানার জন্য একটু নিজের মাথার চুলের দিকে লক্ষ্য করো। প্রথমে দেখো যে কত পরিমাণ চুল উঠছে। যদি দেখো দিনে প্রায় 50টা মতো চুল উঠে যাচ্ছে বা তার বেশি, এবার আয়নার সামনে যাও এবং নিজের মাথার শীতে করে একটু গোড়ার দিকে লক্ষ্য করো, ছোট ছোট চুল দেখতে পাচ্ছ কিনা। চুল পড়ে যাওয়া কিন্তু সাধারণ বিষয়। যদি চুল পড়ে যাওয়ার পরিবর্তে নতুন চুল না গজায় তবে কিন্তু এটা তোমার খুব সমস্যা হয়ে দাঁড়িয়েছে। indulekha hair oil, যার কাজ হচ্ছে নতুন চুল গজাতে সাহায্য করা, আর হেয়ার ক্লিনজার বা shampoo, যার কাজ হলো চুল পড়া বন্ধ করা। তোমরা নিশ্চয়ই সকলেই জানো পুরনো indulekha shampoo এবং তেল কোনোটাই কিন্তু এখন বাজারে নেই, নতুনভাবে এসেছে। তো সেটা কেন হয়েছে? indulekha কিন্তু একটা আয়ুর্বেদিক ওষুধ, বৈজ্ঞানিক মাধ্যমে আরও শক্তিশালী করা হয়েছে। মানে এর যে কাজ ছিল হেয়ার ফল কন্ট্রোল করা, কর্মক্ষমতা আরও বাড়িয়ে তোলা হয়েছে। আমাদের চুলের গোড়াতে একরকমের ফলিকল থাকে, যার থেকে কিন্তু আমাদের চুলটা তৈরি হয়। তো এই তেলের কাজ হয়েছে কি, সেই ফলিকলগুলিকে আবার পুনর্জীবিত করে নতুন চুল গজাতে সাহায্য করে। এর জন্য কি হয়েছে, এর জন্য বৈজ্ঞানিক মাধ্যমে এটাকে আরও শক্তিশালী করা হয়েছে। নতুন চুল গজাতে সাহায্য করার সঙ্গেও এটা খুশকি কিন্তু দূর করে। অকাল পক্কতা, অর্থাৎ যাদের খুব অল্প বয়সে বা সময়ের আগে চুল পেকে যাচ্ছে, অর্থাৎ সাদা হয়ে যাচ্ছে, তাদের জন্য এটা কিন্তু খুব উপযোগী। তো তোমরা বুঝেছো যে এটা কতভাবে আমাদেরকে সাহায্য করে চুলকে ভালো রাখার জন্য এবং সুন্দর করে তোলার জন্য।
Swapnopuron 24-এ আমি সমাপ্তি। আমার এই ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই কিন্তু একটা লাইক করবে, আর যারা নতুন এসেছো আমার এই চ্যানেলে তো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও ভিডিও খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য।
এবার বলবো তোমাদের এর প্যাকেজিং সম্পর্কে এবং এর ব্যবহার সম্পর্কে।
এটা একটা প্লাস্টিক বোতলে আসে, আর এই হেয়ার অয়েলের ওপরের যে ঢাকনাটা সেটা হচ্ছে চিরুনির মতো, যার মাধ্যমে তেল আমাদের চুলের গোড়া পর্যন্ত খুব সহজেই পৌঁছে যায়। হ্যাঁ, এটা সত্যি যে indulekha ফিঙ্গার অয়েল হচ্ছে মেডিকেটেড। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে দিদি তুমি তেলটাকে যখন ওষুধ বলছো তাহলে এটাকে আমরা কিভাবে ব্যবহার করব।
সেটাই তোমাদেরকে এখন বলছি। তেলটা কিন্তু আমরা নিত্য ব্যবহার করতে পারি না, অর্থাৎ এটা আমরা রেগুলারভাবে চুলে ব্যবহার করতে পারি না। এটা আমরা সপ্তাহে 3বার এটাকে ব্যবহার করতে পারি, এর থেকে বেশি তোমরা ব্যবহার করবে না, কারণ এটা হচ্ছে ইররেগুলার ব্যবহারের জন্য। যখনই তোমরা এটা রেগুলার ব্যবহার করবে, মনে রাখবে এটা একটা ওষুধ। ওষুধ খাওয়ার যেমন একটা নির্দিষ্ট নিয়ম থাকে, তেমন তেলটা যখন ওষুধ তাহলে তার ইউজেরও নির্দিষ্ট নিয়ম থাকবে। shampoo এবং তেলটা এই দুটো কিভাবে ব্যবহার করব, এই দুটো সঠিক ব্যবহার, তো সেটার জন্য তোমাদেরকে বলে দিই যে হেয়ার অয়েলটা আমরা সপ্তাহে 3 দিন ব্যবহার করব এবং যেদিন রাত্রে আমরা হেয়ার অয়েলটা ব্যবহার করব সেদিন সকালবেলা আমরা যদি indulekha হেয়ার ক্লিনজার অর্থাৎ এই shampoo টা দিয়ে চুলটাকে ভালো করে ওয়াশ করে নিই, তো আশা করি আমরা খুব ভালো রেজাল্ট পেয়ে যাব এবং আমাদের চুল পড়ার সমস্যাটা অনেকটাই দূরে যাবে।
প্রচুর হেয়ার ফল হচ্ছে, তবে কি কারণে আমাদের এই হেয়ার ফলটা হচ্ছে সেটাও কিন্তু আমাদের জানা উচিত, তবেই না আমরা সম্পূর্ণভাবে এই সমাধানটা করতে পারবো।
চলো জেনে নেওয়া যাক। পুষ্টির অভাবেও কিন্তু হেয়ার ফল হয়। তাছাড়া অনেকেই আছো এমন এমন কিছু ওষুধ খাও যার ফলে চুল পড়া বাড়ছে। গর্ভ অবস্থায় বা প্রেগনেন্সিতেও কিন্তু চুল পড়ে। এই সময় কিছু হরমোনের ডিসব্যালেন্স হয়ে যায় এবং কিছু হরমোনের প্রভাব খুব বেড়ে যায়, সেই সব কারণে চুল পড়ে। যাদের থাইরয়েড আছে, অ্যালার্জি আছে বা মানসিক কোনো দুশ্চিন্তায় ভুগছো তাদেরও কিন্তু চুল পড়ে। ঘুমের অভাব, তাছাড়াও দুর্বল রক্ত সঞ্চালন। যাদের ঘুমের অভাব বা দুর্বল রক্ত সঞ্চালন আছে আমি তাদেরকে বলবো এই তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে মাথায় ম্যাসাজ করবে। যখন এই তেলটা তোমরা ম্যাসাজ করে মাথায় লাগাবে, এর ফলে কিন্তু রক্ত সঞ্চালনটা বাড়ে, ঘুমটাও কিন্তু খুব ভালো হয়। কে কোন সমস্যায় ভুগছো তোমরা নিজেরাই সেটা কিন্তু খুব ভালো বলতে পারবে। যা যে সমস্যাটা আছে তারা নিজেরাই সেই সমস্যাটা সমাধানের চেষ্টা করো এবং সঙ্গে এই তেল ও shampoo টা ব্যবহার করো, আশা করি খুব ভালো ফল পাবে। এবার তোমাদেরকে বলবো এর দাম সম্পর্কে। এখানে যে হেয়ার অয়েলটা আছে সেটা হচ্ছে 50 গ্রামের, তার এমআরপি আছে 234 টাকা। indulekha হেয়ার ফল কন্ট্রোল shampoo র 100 ml এর দাম কিন্তু 135 টাকায় পেয়ে যাবে, আর 200 ml পড়বে 243 টাকা। এটা কিন্তু তোমরা লোকাল মার্কেট থেকে বা অনলাইন থেকে নিতে পারো, অবশ্যই এটা যেটা অরিজিনাল সেটাই নেবে।
আশা করি তোমাদেরকে তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি। ভিডিওটা এখানে শেষ করছি। এরকম আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিওয় আবার দেখা হচ্ছে।